DNCC ওকে হলিডে মার্কেটের আজকে প্রথম ভিডিও যেটা আমরা করছি এটা হচ্ছে Twamun। এইখানে অর্গানিক কিছু ফুড কালেকশন আছে, অ্যাজ লাইক এটা হচ্ছে মধু, বিভিন্ন ধরনের মধু কিন্তু আপনি এখান থেকে পাবেন, একবারে 100% অথেন্টিক অর্গানিক। এর পাশাপাশি হচ্ছে মাখন দেখছেন লবণহীন, এখানে পিওর খাঁটি সরিষার অয়েল আছে, তারপর হচ্ছে এইখানে কালিজিরা তেল, জয়তুনের তেল, প্লাস এইখানে হচ্ছে ট্যাং দেখতে পাচ্ছি, এইখানে স্কুলে ভুসি অ্যান্ড মিক্সড যেটা মিশ্র বীজের শরবত, স্কুলের ভুসি, অর্গানিক ব্ল্যাক গোল্ডেন চা, এরপরে হচ্ছে জবের ছাতু, যারা আসলে বিভিন্ন কাজে জবের ছাতু পছন্দ করেন। এর পাশাপাশি হচ্ছে তালমিশ্রি আছে এইখানে, মধুময় বাদাম, মিক্সড বাদাম যেটা ছোট বড় সাইজগুলো এর পাশে আছে। তারপরে হচ্ছে এইখানে টয়ফো আছে, গার্লিক, কিসমিস, বোরের আচার, সাকুরা প্লাম লাল, মাশরুম, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের বাদাম, কাঠবাদাম। এখানে কিন্তু আপনার চিয়া বীজ, কুমড়া বীজ, সূর্যমুখী বীজ, তরমুজের বীজ, যারা আসলে বিভিন্ন এই ধরনের অর্গানিক ফ্রুটগুলো চাচ্ছেন তারা কিন্তু এই DNCC ঐক্য হলিডে মার্কেটে আসতে পারেন। আমরা এখন এগুলোর প্রাইসগুলো দেখব। আরেকটা বিষয় একটু জানিয়ে দিই, সেটা হচ্ছে যে Twamun পরিবার, তাদের কিন্তু একটা ওয়েবসাইট পেজ আছে, এই যে দেখতে পাচ্ছেন। আপনি এখানে গেলে কিন্তু তাদের ওয়েবসাইট থেকে নাম্বার নিয়ে কিন্তু সকল ধরনের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। প্লাস এখানে শুক্র এবং শনিবার আসলে তো এখান থেকে নিতে পারবেন। তো চলেন আমরা একটু দেখি যে কিসের কিসের আসলে মধু পাওয়া যায়। যেমন সরিষা ফুলের মধু, এখানে packaging date, expire date, weight এবং হচ্ছে প্রাইসটা দেওয়া আছে। সো এইটাতে কোনো ধরনের ভেজাল কোনো কিছু পাবেন না, একদম 100% অর্গানিক। এই যে বোতলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 600 টাকা করে যাচ্ছে। এরপর এগুলো সবই কিন্তু হচ্ছে 1 লিটার করে, 1000 গ্রাম, 900 টাকা। এটা হচ্ছে মিশ্র ফুলের মধু। এর পাশাপাশি হচ্ছে কালিজিরা ফুলের মধু যেটা 1000 গ্রাম 1200 টাকা প্রাইস। এর পাশাপাশি Twamun সুন্দরবনের প্রাকৃতিক মধু যেটা, এটা দেখতে পাচ্ছি। এবং এখানে 22শে নভেম্বর 2023-এর হচ্ছে এটা নেওয়া, মূল্য হচ্ছে 1400 টাকা এবং এটাও হচ্ছে 1 লিটার। অনলাইন শপে দেওয়া আছে গ্রিন সুন্দরবন ন্যাচারাল হানি, পাহাড়ি প্রাকৃতিক চাকের মধু, শেরপুরের এটা, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা যাচ্ছে। সো এই মধুগুলো কিন্তু আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন। পাশাপাশি আমরা একটু ছোট বোতল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 500 গ্রাম, হাফ কেজি 800 টাকা। পাহাড়ি প্রাকৃতিক চাকের মধু যেটা, এবং এটা হচ্ছে শেরপুরের। সো তাদের কিন্তু একটা ওয়েবসাইট পেজ আছে, আপনি এখান থেকেও কালেক্ট করতে পারবেন। পাশাপাশি আমরা একটু মাখনও চলে যাই, লবণহীন মাখন যেটা, এটা হচ্ছে 350 গ্রাম, প্রাইস হচ্ছে 420 টাকা। সো এগুলো 100% অথেন্টিক, সো প্রাইসগুলো কিন্তু একটু হাই হবে, এটা স্বাভাবিক। তারপরে হচ্ছে গাওয়া ঘি, যেটা আপনারা যারা একদম পিওর ঘি চাচ্ছেন, হাফ কেজির ওয়েট হচ্ছে 700 টাকা চাচ্ছে। এগুলো কিন্তু ভালো মতো একটা প্যাকেজিং করা আছে, সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাওয়া ঘি এবং এটা প্রাইস 700 টাকা। পাশাপাশি ছোট একটা আছে খাঁটি সরের ঘি, এটা হচ্ছে 250 গ্রাম, 280 টাকা প্রাইস। এখানে ঘিগুলো নিতে পারবেন। হ্যাঁ, পাশাপাশি হচ্ছে খাঁটি সরিষার তেল, সরিষার তেল এখানে যেটা দেখতে পাচ্ছেন 5 লিটার 1400 টাকা। এই পাশে ছোট আছে, এটা হচ্ছে হাফ কেজি 140 টাকা। ভার্জিন হচ্ছে গ্রেড নারকেল তেল যেটা, এটা প্রাইস হচ্ছে হাফ কেজিটা হচ্ছে 550 টাকা। এই পাশে জয়তুনের তেল আছে, জয়তুনের তেল এটা হচ্ছে 100 মিলি 220 টাকা। কালিজিরা তেল আছে, এটার দাম হচ্ছে 220 টাকা। এর পাশাপাশি এইখানে আমরা ট্যাং দেখতে পাচ্ছি, টেস্টি ট্যাং কমলা। এর পাশাপাশি হচ্ছে মিশ্র বীজের শরবত, যারা আসলে এগুলো চাচ্ছেন হাফ কেজি হচ্ছে 400 টাকা। এটা হচ্ছে ইসবগুলের ভুসি বড় যেটা, এটা হচ্ছে 250 গ্রাম 550 টাকা। পাশে ছোট একটা আছে 100 গ্রাম 220 টাকা। এরপরে হচ্ছে চা পাতা দেখতে পাচ্ছি, চা পাতার দাম হচ্ছে 250 টাকা, 350 গ্রাম। এর পাশাপাশি হচ্ছে জবের ছাতু, জবের ছাতু এটা প্রাইস হচ্ছে হাফ কেজি 220 টাকা। তালমিশ্রি যারা নিতে চান, তালমিশ্রি এটা হচ্ছে হাফ কেজি 300 টাকা। বাদাম, মিক্সড বাদাম যেটা, এবং এটা দাম এখানে হচ্ছে 900 টাকা। ছোট যেটা 500 গ্রামের, এটা হচ্ছে 550 টাকা। এর পাশে রসুন আছে, রসুন যেটা কিশমিশ, কিশমিশ যারা নিতে চাচ্ছেন 250 গ্রামের দাম হচ্ছে 200 টাকা, 250 গ্রাম 200 টাকা প্রাইস। এর পাশাপাশি হচ্ছে প্লাম কালো যেটা 250 গ্রাম 350 টাকা। এর পাশাপাশি আরেকটা আছে, এটা হচ্ছে 250 গ্রাম 350 টাকা। এটা হচ্ছে কালো, এটা লাল। এর পাশে হচ্ছে খুবানি যেটা বলে, হ্যাঁ খুবানি, এটা হচ্ছে 250 গ্রাম 420 টাকা করে। হ্যাঁ, তারপরে হচ্ছে তিন ফল সরিষা, এটা প্রাইস হচ্ছে 900 টাকা চাচ্ছে। এর পাশাপাশি মিশ্র থাইফল, থাইফল 500 গ্রাম 640 টাকা।
বাদাম। তো এক বছরে কিন্তু একটা ডেট আছে, ওয়েট হচ্ছে 500 গ্রাম এবং প্রাইস হচ্ছে 640 টাকা। এখানে বাদাম যেটা দেখতে পাচ্ছেন, বাদাম, মিশ্র বাদাম যেটা ভাজা একদম 650 টাকা, এটা হচ্ছে হাফ কেজি। নিচে আছে হচ্ছে 250 গ্রাম 325 টাকা। এই পাশে আরেকটা বাদাম আছে, এটা হচ্ছে কাজু বাদাম ভিয়েতনামের, এবং এটা হচ্ছে হাফ কেজির দাম হচ্ছে 800 টাকা। এই পাশে আছে এটা হচ্ছে কাজু বাদাম, এটা 500 গ্রামের দাম হচ্ছে 760 টাকা। এই পাশে হচ্ছে কাঠবাদাম আছে ক্যালিফোর্নিয়ার, 500 গ্রাম 640 টাকা। এর পাশাপাশি হচ্ছে আখরোট আছে, আখরোটের প্রাইস হচ্ছে 450 টাকা। এই পাশে চীনা বাদাম, চীনা বাদামের দাম 250 গ্রাম হচ্ছে 220 টাকা। এই পাশে কালিজিরা আছে, কালিজিরা প্রাইস হচ্ছে 250 গ্রামে 200 টাকা। এর পাশাপাশি এটা হচ্ছে তরমুজের বীজ, 250 গ্রাম 300 টাকা। তারপরে এটা হচ্ছে সূর্যমুখী বীজ আছে, সূর্যমুখী বীজ প্রাইস হচ্ছে 250। এবং কুমড়া বীজ আছে, এটা প্রাইস হচ্ছে 250 টাকা। এর পাশাপাশি চিয়া বীজ আছে, এটা হচ্ছে হাফ কেজি 540 টাকা দাম, দেখতে পাচ্ছেন। DNCC ঐক্য হলিডে মার্কেট, এক্সট্রা খাতির ছাড় হচ্ছে 400 টাকা। অনলাইন শপও আছে, আপনি এখানে আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো তাদের এখান থেকে নিতে পারবেন। সো এটার লোকেশনটা আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিও শুরুতে। তো এই হচ্ছে তমনের যে দোকানটা, এখানে কি কি ফুড আইটেম আছে এখান থেকে কিন্তু আপনি এগুলো নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব রিসেন্টলি আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টাটা, আসসালামু আলাইকুম।